প্রতিটা মানুষের ছোট একটু জায়গা থাকলেই গাছ লাগানো উচিত, সে হোক নিজের বাড়ির আঙিনা, উঠান, আনাচে কানাচে, পুকুর পাড় কিংবা শহরের ব্যালকনি। আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my kitchen. চলে আসলাম সকাল সকাল আপনাদের মাঝে বাজার গুছিয়ে নিয়ে। দেখুন কত কি নিয়েছি। প্রথমত আমার প্রিয় জাম নিয়েছি, লিচু, তারপরে আমাদের আঞ্চলিক ভাষায় যাকে বলে ডাউয়া, একটু টক টক হয় ছোট ছোট, তো সবগুলো নিয়েছি। আর এই শাকসবজিগুলো আশুলিয়ার থেকে, গ্রাম বাংলার থেকে এনে দিয়েছে আমার আত্মীয়। একদম একটু শহরের চেয়ে হলেও বিষমুক্ত, আর খেতে একটু আলাদা হয়। ঢাকারগুলো এতটা সুস্বাদু হয় না, ওইখানকার মাঠে ঘাটেরগুলো যতটা সুস্বাদু হয়। তুলনামূলকভাবে একটু কম হলেও স্প্রে রাসায়নিক যাই দেখ কম আছে, কারণ প্রতিদিনই তো খাওয়া দাওয়া করি, রান্না বান্না করি, তো স্বাদের পার্থক্য বুঝতে পারি। আর যেহেতু আমি পাকা গৃহিণী। আর এই দেখুন কত সুন্দর একটা মিষ্টি কুমড়াও নিয়ে আসছে। সব কিছু মিলিয়ে একদম রান্না বাড়া আজকের দারুণ। চিংড়ি তো চলবে প্রতিটা শাকসবজির ভিতরে। এখন যেগুলো নিয়েছি প্রত্যেকটায় আমরা চিংড়ি ব্যবহার করব। এই দেখুন, তো আমি চিংড়ি নিয়েছি, এই চিংড়ি দিয়ে মিশালি সবজি রান্না করব সব মিলিয়ে। যেমন কথা তেমন কাজ। দেখুন সব মিলিয়ে আলু, তারপরে চিচিঙ্গা, তারপরে ঝিঙা মিলিয়ে চিংড়ি মাছ দিয়ে এই যে দেখুন রান্না করছি। একটু পাতলা ঝোল করব, এখানে সব মশলাপাতি দিয়ে কষিয়ে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স যারা দেখছেন আশা করি ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক করবেন। রান্না তো করতেছি, বাহিরে হঠাৎ রিমঝিম বৃষ্টির শব্দ। এই প্রায় পাঁচ সাত দিন ধরে এরকমের রান্নার টাইমে টুপটাপ বৃষ্টি পড়ছে, তো আজ আর ভালো লাগেনি, যাব ছাদে চলে। রান্না শেষ করে চলে আসছি ছাদে। এই দেখুন হালকা হালকা রিমঝিম রিমঝিম বৃষ্টি পড়ছে, হাত পাতলে টুপটাপ পড়ে আসে, বৃষ্টির ফোঁটাটা একটু ছোট। আর এখন তো বৈশাখ মাসের শেষের দিকে, এখন যদি গাছপালা লাগানো যায় সেই গাছগুলো দ্রুত বেড়ে যাবে এবং ধরেও যাবে, মরে যাবে না। যার যেমন যতটুকু জায়গা আছে বাড়ি ঘরে, উঠানে, নদীর পাড়ে, খালের পাড়ে, পুকুর পাড়ে, ব্যালকনিতে, শহরে, ছাদে, যে যেই জায়গা আছে সেই সব জায়গা অবহেলা না করে কষ্ট করে একটু গাছ লাগানো উচিত।
কারণ গাছ আমাদের যেমন অক্সিজেন দেয়, তেমন সুস্বাদু সব রকম খাবার পাই, পরিবেশ ভারসাম্য থাকে, কোনো রকম অসুবিধা হয় না। আমাদের গাছ কিন্তু লাগানো জরুরি প্রত্যেক মানুষের। এতটুকু জায়গা আমরা ফেলে দেব না। দেখুন কষ্ট করে লাগিয়েছে, সব গাছে কিন্তু কম বেশি ফল আসছে। এই দেখুন জলপাই গাছটায় কি পরিমাণে ফুল ঝোর ধরে বসে আছে। তো এখান থেকে ফুল চলে গেলেও কিছু ফল তো টিকবে। এরকম প্রতিটা গাছে ভরা ফল থাকবেই। গাছ না হলে চলে জীবন, একটুকু চলে না। যখন হালকা ওয়েদার খারাপ হয়, সমস্ত গাছের দোলা দেয়, তখন তো মন ভালো হয়ে যায়। তার উপরে যদি একটু টুপটাপ বৃষ্টি পড়ে, বেহুশ হয়ে যায় যন্ত্র চালিত মানুষগুলো। ফুলের ন্যায় সুন্দর থাকে আর কি। আমরা সবাই চেষ্টা করব যার জায়গা যতটুকুই থাক, ভাড়া বাড়ি থাকি, ব্যালকনি একটু পাশে পেলেই লাগিয়ে দেবেন। আর গ্রাম বাংলায় তো প্রতিটা মানুষের কম বেশি জায়গা থাকে, সেই কথা আর কি বলবো, সে তো সবাই লাগায়। তো ঘুরে ফিরে দেখছি ভালো লাগছে, হালকা বৃষ্টি পড়ছে, গাছের পাতাগুলো সবুজ হয়ে উঠছে। প্রতিদিন কম বেশি বৃষ্টি পড়াতে গাছের পাতা মনে হয় দুয়ে ঝকঝকা হয়ে গেছে। বারো মাসি আম, লেবু, পেয়ারা এগুলো তো এখন হয়। তো ঘুরে ঘুরে দেখছি ভালো লাগছে। আমি মূলত এখানে আসছি একটু বৃষ্টির ভিতরে গাছ নিতে, ছোট একটা গাছ নিব এইখান থেকে নিয়ে আমার নিজের বারান্দায় গাছ আছে তার সঙ্গে প্রতিবেশী বানিয়ে দেব, কারণ প্রতিটা মানুষের গাছ দরকার। এইটা হলো তুলসী পাতা। তুলসী পাতা প্রতিদিন চায়ে এমনি খেলে কাশি ভালো হয়। তো নিয়ে যাচ্ছি আমার টপে বসানোর জন্য। ছোট একটা বারান্দা থাকলে খালি ফেলে রাখবেন না, আপনারা যেখানে লিভিং করেন তার পাশে যদি একটা ছোট্ট করিডর থাকে সেখানে গাছ লাগাবেন, দেখবেন সুন্দর হাওয়া আসবে ঘরের ভিতরে। আর দেখুন করলা গাছটা কত সুন্দর, অল্প জায়গায় দৌড়ে করলা হয়ে ঝুলে আছে। মোট কথা এরকম কষ্ট করে একটু একটু লাগালে কিন্তু আমরা ফল পাই, খেতেও ভালো লাগে আর মনের প্রশান্তি, অক্সিজেনটা ফ্রেশ আসে। আর গাছের পাতা নিয়ে প্রতিটা কাজে ব্যবহার করা যায়। আম, জাম, জামরুল, পেঁপে, লেবু, করলা, তুলসী সব পাতা কাজে লাগে, সবগুলো ঔষধি গুণে ভরপুর। তো যাই হোক, ঘুরতে ঘুরতে বৃষ্টির ফোঁটাটা একটু জোরে বইছে মনে হচ্ছে, তো চলে যাব বাসায়। আশেপাশে প্রচুর শব্দ দূষণ, প্লিজ ক্ষমা করবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন। আপনাদের ভালোবাসায় এতটা এগিয়ে আসছি, বাকিটাও ইনশাল্লাহ চেষ্টা করব সামনে আগাতে। মানুষ তো মূল লক্ষ্য থাকে একটা সব কাজের পিছনে, তেমন একটা হয়তো আমারও।
প্রিয় ভিউয়ার্স, বৃষ্টির পরিমাণ বাড়ি হয়ে আসতেছে, এখন বাসায় চলে যাব। এখানে থাকলে অতিরিক্ত ভিজে গেলে তাহলে আবার ঠান্ডা কাশি লেগে যাবে। অলরেডি বৃষ্টিতে ভিজে ঠান্ডা লেগে গেছে। দেখুন গাছগুলো দেখা, ঘোরা, ভালো লাগা, গাছ নিয়ে যাওয়া সব কিছু মিলিয়ে আমার আজকে অনেক ভালো লাগলো। আপনারা এরকম সময় করে ছোট ছোট জায়গায় গাছ লাগাবেন, অবহেলায় ফেলে দিবেন না অযত্নে। আরে আমরা কদিন বাঁচবো, সবাইকে নিয়ে পরিবেশ অনুকূলে রেখে আমরা বাঁচতে চাই। এই দেখুন বৃষ্টির ফোঁটা বড় হয়ে আসছে, চেষ্টা করছি হাত পেতে নিতে, কিন্তু বেশিক্ষণ থাকা যাবে না, বৃষ্টির পরিমাণটা জোরে চলে আসছে। তো চলে যাচ্ছি বাসায়। বাসায় গিয়ে আবার এই যে ছোট গাছ নিয়েছি, ওকে আবার সুন্দরভাবে বসাতে হবে। আমার অন্যান্য গাছের সঙ্গে ওকে প্রতিবেশী বানিয়ে দিব। হয়ে গেল আমার গাছ লাগানো। দেখুন আমার করলা গাছটা কত সুন্দর, আশেপাশে সাজনা পাতা, লেবু পাতা, নিম পাতা, এই তিনটা আমার থাকবে, এই কারণে এগুলো ঔষধি। ওই যে ছোট টপে তুলসী গাছটা লাগিয়ে দিয়েছি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকে এই অবধি ভালো থাকবেন, দেখা হবে নেক্সট দিন। আল্লাহ হাফেজ।